এদিকে জামাতের সমাবেশ ঘিরে ভয়ানক ষড়যন্ত্রের ভিডিও ফাঁস, থমথমে ঢাকার রাজপথ, সতর্ক অবস্থানে পুলিশ সেনাবাহিনী, যে কোনো সময় হতে পারে ভয়ানক কিছু।
রই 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 হই হই রই রই জামাত শিবিরের চামড়া।
উনিশ তারিখ না বাইরে তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ, প্রতি ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়, চিহ্নিত করবেন, কারোর কিছু বলার প্রয়োজন নাই, সময় একদিন আসবে, কারণ সিট একটা পাবে না জামাত।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে ভয়ানক এবং সব থেকে আপডেট সংবাদ সেটা হলো জামাতের সমাবেশকে ঘিরে, অর্থাৎ আজকে যে সমাবেশের আয়োজন করা হয়েছে সেই সমাবেশকে ঘিরে বিএনপির ভয়াবহ ষড়যন্ত্র ফাঁস। তারা কিন্তু ঘোষণাই দিয়ে দিয়েছে যারা সমাবেশে যাচ্ছে তাদের হয়তো বা হামলাও করা হতে পারে। রীতিমতো কয়েকটা খবর পেয়েছি আমরা, বিভিন্ন জায়গা থেকে জামাতের নেতাকর্মীদের আটক করা হয়েছে এবং জামাতের নেতাকর্মীদের সমাবেশ স্থলে যেতে বাধা দেওয়া হয়েছে। রীতিমতো বিএনপি থেকে ডাইরেক্ট ঘোষণা এসেছে, একটা বন্দি রুম থেকে আমরা ভিডিও পেয়েছি, সেখানে বলা হচ্ছে যারা যারা জামাতের সমাবেশে যাচ্ছে তাদের চিনে রাখো, সময় আমাদেরও আসবে, অর্থাৎ তাদেরকে কঠিনভাবে শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। দর্শক জামাতের সাথে আবারও হয়তো বা বিএনপি যুদ্ধ শুরু। দর্শক আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যেই জামাতের সমাবেশকে ঘিরে যে সমার ষড়যন্ত্রের ভিডিও ফাঁস হয়েছে এবং জামাত বিএনপি নেতাদের যে বক্তব্য ফাঁস হয়েছে সেটা আমরা দেখব, তারপর কথা বলবো। দর্শক কথা না বাড়িয়ে চলুন একে একে সম্পূর্ণ ভিডিও দেখে আসি।
উনিশ তারিখ না বাইরে তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ, প্রতি ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়, চিহ্নিত করবেন, কারোর কিছু বলার প্রয়োজন নাই, সময় একদিন আসবে, কারণ সিট একটা পাবে না জামাত, শিখবার কোনো যুক্তিও নাই।
বিএনপি যদি মনে করে জামাত রাজাকার এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না, এটাই বাস্তবতা। আওয়ামী লীগের দোসর হিসাবে জামাত কাজ করছে এখন। কাজেই ফ্যাসিবাদের দোসর হিসাবে যারা কাজ করবে তাদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছেন, বিএনপি একমাত্র দল বলতে পারে যে বিএনপির চারশো থেকে পাঁচশো নেতা কর্মী খুন হয়েছে এই আন্দোলনে, অসংখ্য নেতা গুম হয়েছে, আমাদের প্রধান অতিথি গুম হয়েছে, গুম হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছে। জামাত তেরো সালের পরে আপনারা খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের সাথে কোনো ধরনের তারা আতাত করে চলেছে, কোনো মামলা হয় নাই তাদের বিরুদ্ধে। যেই মামলা হয়েছে তেরো সালের আগে, হিসাব করে দেখেন, এই তেরো সালের পরে আতাত করে চলেছে, কারো লুঙ্গির নিচে কারো আসলের নিচে থেকে তারা বড় হয়েছে।
Haier Google T V, endless color, smart living.
আর বিএনপি প্রত্যেকটি নেতা কর্মী গুলির মুখে, নির্যাতনের মুখে রাজপথে থেকে বেড়ে উঠেছে। কাজেই বিএনপি সম্পর্কে কথা বলার আগে সাবধানে কথা বলবেন। আপনাদের রাজনীতি করা কিন্তু বাংলাদেশে হবে না। বিএনপি যদি মনে করে জামাত রাজাকার এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না, এটাই বাস্তবতা। এদানিং কিছু ধর্ম ব্যবসায়ী আছে, প্রিয় ভাইরা, কিছু ধর্ম ব্যবসায়ী আছে, চাঁদাবাজের কথা বলে, চাঁদাবাজির কথা বলে, প্রতিনিয়ত ওরা চাঁদা দিয়ে চলে। এই তাদের ইনকাম কোথায়? ওই বাংলাদেশের নিরীহ মানুষের কাছ থেকে তারা পয়সা লুণ্ঠন করে। আজকে তারা বড় বড় কথা বলে রাজনীতি করতে চান। আমরা তো বলেছি, আমাদের নেত্রী বলেছে, আমাদের নেতা বলেছে, বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী বলেছে, আমরা সুষ্ঠু নির্বাচন চাই। এটা কি দোষের? আজকে নির্বাচন চাইলেই গা জ্বলে পুড়ে উঠে কেন? কারণ জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ, খুনি শেখ হাসিনা নির্বাচন ভয় পাইতো, জনগণকে ভয় পাইতো। আজকে তারাও নির্বাচনের বিপক্ষে কথা বলেন, কারণ জনগণকে ভয় পায়, আস্থায় নিতে পারে না, কারণ তারা সকল সময়ই জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। কাজেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছে, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন, জনগণই সকল ক্ষমতার উৎস। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যতবার নির্বাচনে দাঁড়িয়েছে, বাংলাদেশের জনগণ ততবার নির্বাচিত করেছে। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের উপরে নির্ভর করে। কাজেই আগামী দিনে ইনশাল্লাহ যারা জনগণের বিপক্ষে অবস্থান নেবেন, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। সকলকেই ঐক্যবদ্ধভাবে এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালাম।
সকল মুনাফেক সংগঠন হিসাবে পরিচিত ইসলামী ছাত্র শিবির আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা কোথাও শহীদদের স্মরণে একটি কর্মসূচি পালন করেছে? যদি সহ্যের সীমা ছেড়ে যায়, তার যে ভাষায় জবাব দেওয়া প্রয়োজন ছাত্রদল সেই ভাষায় জবাব দিবে। আজ যারা বিরোধী পক্ষ হিসেবে আবির্ভূত হতে চাচ্ছে, তাদের একজন নেতা কর্মীর নামে কোনো মামলা নেই। তারা একটিবারের জন্য আমার এই ভাইদের কথা স্মরণ করে না, একটিবারের জন্য তাদের পরিবারকে সহানুভূতি জানায়নি। জনাব তারেক রহমান তিনি স্পষ্টভাবে বিবৃতি ভিডিও বার্তার মাধ্যমে এক দফা দাবি ঘোষণা করেছিলেন যে কি ধরনের অত্যাচার নির্যাতন আমাদের এই জাতীয় নেতৃবৃন্দ ভোগ করতে হয়েছে। আজকে এগুলো অপ্রাসঙ্গিক হয়ে যায়, আমরা ভুলে যাই। আমাদেরকে স্মরণ করে দিতে হবে, বারবার স্মরণ করে দিতে হবে, প্রতিদিন স্মরণ করে দিতে হবে। কারণ আজ যারা বিরোধী পক্ষ হিসেবে আবির্ভূত হতে চাচ্ছে, তাদের একজন নেতা কর্মীর নামে কোনো মামলা নেই, একদিন রিমান্ড কাটার ইতিহাস নেই, bangladesh এর কোনো থানায় একটি জিডির ইতিহাস নেই। আজ তারা আমাদের আমাদেরকে আন্দোলন সংগ্রামের গল্প শোনায়। বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে একশো বিয়াল্লিশ জন নেতা কর্মী ও সমর্থক শাহাদাত বরণ করেছে, তার একটি সুনির্দিষ্ট সংখ্যা এবং তাদের সকল পদবি, নাম উল্লেখ সহ ঘটনাস্থল সহ সব কিছু আমরা উল্লেখ করে একটি বুকলেট ছাপিয়েছি। এটি আমরা প্রকাশ করেছি আরো আট মাস আগে। তারপর আমরা আবারও আপনাদের স্মরণ করে দিতে চাই যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন নেতা কর্মী সমর্থক শাহাদাত বরণ করেছে। সেই সাথে আজকে আপনাদের আরেকটি বিষয় সামনে নিয়ে আসছি। বিগত সাড়ে পনেরো বছর দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খুনি হাসিনার আমলে আমাদের যে সকল ছাত্র দলের নেতা কর্মী ও সমর্থককে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, শুধুমাত্র তাদের উল্লেখযোগ্য সংখ্যক একশো ছিয়াত্তর জনের লিস্ট আমরা প্রকাশ করেছি। এটিও আমরা করেছি আরো আট মাস আগে। আমরা জানতে চাই bangladesh আর কোন ছাত্র সংগঠন আছে যাদের এভাবে সত্যিকার অর্থে সুনির্দিষ্টভাবে তাদের নেতা কর্মী ও সমর্থক এই সম্মুখ সারিতে অংশগ্রহণ করেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের যারা নেতৃত্ব দিয়েছে, রাজপথের নয়, শুধুমাত্র ব্যানারের যারা নেতৃত্ব দিয়েছে, তারা একটি বারের জন্য আমার এই ভাইদের কথা স্মরণ করে না, একটি বারের জন্য তাদের পরিবারকে সহানুভূতি জানায়নি, একটি বারের জন্য তাদের মুখ থেকে নিঃসৃত হয় না ছাত্র দলের এত সংখ্যক বিপুল সংখ্যক নেতাকর্মী শাহাদাত বরণ করেছে। জনাব তারেক রহমান তিনি স্পষ্টভাবে বিবৃতি ভিডিও বার্তার মাধ্যমে এক দফা দাবি ঘোষণা করেছিলেন।
তিনি তিন জুলাই তিন জুলাই দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার পক্ষে তার অবস্থান ব্যক্ত করেছিলেন। তারপর ছাত্রদলকে পরিচালনা করেছিলেন, নির্দেশনা প্রদান করেছিলেন এবং আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ইউনিট সংগঠিতভাবে রাজপথে অগ্রভাগে নেতৃত্ব দিয়েছি। প্রিয় উপস্থিতি, আপনাদের একটি বিষয় স্মরণ করে দিচ্ছি, যে সকল মুনাফেক সংগঠন হিসাবে পরিচিত ইসলামী ছাত্র শিবির আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা কোথাও শহীদদের স্মরণে একটি কর্মসূচি পালন করেছে। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, এক যুগে একটি কর্মসূচি দেখাতে চাই, যে কর্মসূচির মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কারা গুপ্ত সংগঠনের নেতাকর্মী, ঢাকা কলেজে কারা, তিতুমীর কলেজে কারা, জগন্নাথে কারা, জাহাঙ্গীরনগরে কারা, মহানগরে কারা, আমরা দেখতে চাই। আমরা জানি এ ধরনের শক্তি এখন পর্যন্ত তারা কোনোদিন অর্জন করেনি। সেজন্য গতকাল সারা ঢাকা শহর থেকে চট্টগ্রাম থেকেও নিয়ে এসে একটি মিছিল করেছে। আমরা দেখতে চাই দিনের দুপুরে প্রকাশ্যে ছাত্র দলের হাজার হাজার কর্মসূচি আমরা পালন করি, সে ধরনের একটি কর্মসূচি দেখতে চাই যে সকল বিশ্ববিদ্যালয় কলেজে এক যুগে একটি কর্মসূচি দেখতে চাই দিনের আলোতে। এই জাতীয় নেতৃবৃন্দ কত সাবলীল ভাষায়, কত ভদ্র ভাষায় জবাব দিয়েছে, একটু দেখে শিখার অনুরোধ জানাচ্ছি। কিন্তু কিন্তু আমরা যারা রয়েছি।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এই মুহূর্তে পাওয়া। আজকে উনিশ তারিখ, উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যেই জামাতের সমাবেশের কথা রয়েছে, সেই জামাতের সমাবেশকে ঘিরে বিএনপি বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছিল। বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রের কারণ যতটুকু জানতে পারলাম, জামাত বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচন চাইবে এই সমাবেশে, এবং এই পিআর পদ্ধতিতে যাতে নির্বাচন না হয় সেই কারণেই বিএনপি বাধা দিচ্ছে। দর্শক দেখা যাক পরবর্তী আপডেটে আমরা কি দিতে পারি। আসলে বাংলাদেশে আবারও উত্তপ্ত, পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে। আগের দিন গোপালগঞ্জে এনসিপি যে বাধা দিয়েছে, তারপর কিন্তু বাংলাদেশের সারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নড়ে চড়ে বসেছে। বিশেষ করে আজকে জামাতের সমাবেশে পুলিশ, সেনাবাহিনী সহ আনসার, বিজিবি সকলেই কিন্তু কঠোর পরিস্থিতিতে রয়েছে, কঠোরভাবে জামাতকে ঘিরে রেখেছে। দর্শক, যে কোনো সময় বিএনপি কিছু করতে পারে, অর্থাৎ হামলাও করতে পারে, এমন আমরা খবর পেয়েছি, যেটা আমরা আগামী সংবাদে আপনাদের সামনে দ্রুত পৌঁছে দেব। তো দর্শক, কথা নয়, আজকের মতো শেষ করা যাক। এখনকার মতো পরবর্তী আপডেট দেখতে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অবশ্যই অল করে দিন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।